আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। আলহামদুলিল্লাহ, আপনাদের অর্থায়নে এই বৃদ্ধ, ওনার একটা ভাঙা ঘর, ওনার পরিবার দূরে থেকে একটা মসজিদ থেকে পানি নিয়ে এসে জীবন নির্বাহ করতো।
না না, ইনফেকশন নাই।
আমরা আলহামদুলিল্লাহ একটা নলকূপ বসিয়ে দিলাম আপনাদের অর্থায়নে। ওনার দুইজন মেয়ে ছিল, আলহামদুলিল্লাহ বিয়ে দিয়েছে। এখন বৃদ্ধ এবং বৃদ্ধা, ওনার বাজার করা খুব সমস্যা, উনি হেঁটে যেতে পারে না, দূরে বাজার। ওনার একটা গাড়ির প্রয়োজন, একটা গাড়ির প্রয়োজন যেন উনি গাড়িতে বসে বাজার আর মানুষের কাছ থেকে চেয়ে চিনতে নিয়ে জীবন নির্বাহ করে। আপনারা কোনো দিনই ভাই বোন ওনার একটা গাড়ির ব্যবস্থা করে দিলে উনি উপকৃত হতো এবং সারা জীবন দোয়া করতেন। আমরা চাচ্ছিলাম যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হলে ওনার একটা গাড়ি, মোটরওয়ালা গাড়ি, যেন বসে সে বাজারে বিভিন্ন সাহায্যের কাজে এগিয়ে নিতে পারত।
না না, ইনফেকশন নাই।
যদি কোনো দিনই ভাই বোন চান ওনার জন্য একটা গাড়ির খরচ দিতে পারেন, আমরা বানিয়ে দেবো ইনশাল্লাহ। বাজেট চল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা এগিয়ে আসবেন। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।